ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই বিএনপির সব হিসাব নিকাশ এলোমেলো হয়ে যাচ্ছে এবং বিএনপির একটা বিরাট ভোট, বিএনপির ভোট, বিএনপির ফিক্সড ভোট, এটা জামাত ইসলামীতে চলে যাবে। দর্শক, বিএনপির মধ্যে ভয়াবহ অন্তর্কন্দল, নমিনেশন নিয়ে নির্বাচনের তারিখের কোনো খবর নাই, ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা কোনো খোঁজ নাই, নমিনেশন নিয়ে তুলকামাল কাণ্ড। জাস্ট একটু বের হয়েছে পত্রিকায় যে অমুক অমুক আসনে বিএনপির অমুক অমুককে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। এটা নিয়ে প্রতিপক্ষ গ্রুপ মাঠে নেমে গেছে, পারলে গ্রিন সিগন্যালকারীকে হত্যা করে, যে ওকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। ডেফিনেটলি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি বিএনপির যারা নমিনেশন বঞ্চিত হবে তাদের সব হোয়াটসঅ্যাপ গ্রুপ কনভারসেশন যদি আপনি চেক করেন, আপনি পাবেন যে ওকে দুনিয়া থেকে সরিয়ে দাও। এই প্ল্যান বিএনপির আছে। নমিনেশন দেয়া শুরু করলে যে কি ঘটবে আপনি কল্পনাও করতে পারবেন না। তুলকামাল কাণ্ড ঘটে যাবে বিএনপির। গ্রিন সিগন্যালের খবর বের হতেই রুহুল কবির রিজভীর কান্নাকাটি, আবার তারা নাকি গোয়েন্দা তথ্য সংগ্রহ করছে। আচ্ছা, কোন দলের কি গোয়েন্দা আছে? এবং গোয়েন্দা থাকা জায়েজ কিনা? গোয়েন্দা তো থাকে সরকারের, তাহলে বিএনপির কাছে গোয়েন্দা তথ্য যাবে কিভাবে? তাহলে সরকারি গোয়েন্দা সংস্থা কি বিএনপিকে তথ্য দিয়ে হেল্প করছে? এবং এটা উচিত কিনা? এটা বেআইনি, তা এটাও পারবে না। তাই সব মিলে নির্বাচনের আগেই বিএনপি সব হিসাব নিকাশ এলোমেলো হয়ে যাচ্ছে। কাকে নমিনেশন দেবো আর কে নমিনেশন যাকেই দেখ, প্রতিপক্ষ 5-7 জন স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে, তার মধ্যে কয়েকজনকে জামাত টান দিবে, অনেককে এনসিপি টান দিবে। এবং বিএনপির রাজনীতিটা এতটাই প্রতিহিংসাপরায়ণ, তাদের গ্রুপিং এর রাজনীতি, যে এক গ্রুপ আর এক গ্রুপকে পরাজিত করে জামাতের হাত ধরতে রাজি হবে, জামাতকে ভোট দিবে, তারপরও যার কারণে আমি নমিনেশন পাইলাম না ওরে পরাজিত করতে হবে। তো এইভাবে দেখবেন। আর জামাত তো এখন স্মার্ট, যথেষ্ট স্মার্ট, তারা বিএনপির এই মেকানিজম নিয়ে খেলবে। বিএনপির প্রতিপক্ষ যিনি নমিনেশন বাণিজ্য, যদি সম্ভব হয় কাউকে কাউকে সরাসরি জামাত নমিনেশনে দিয়ে দিতে পারে, উচিত। আর যদি জামাতের ক্রাইটেরিয়া সেটা ফুলফিল না হয়, তাহলে অ্যাটলিস্ট যে ঠিক আছে উপজেলা চেয়ারম্যানে আপনাকে নমিনেশন দিব, এখন আপনার ভোটগুলো আমাকে দিয়ে যেতে দিন, এরকম অনেক হিসাব নিকাশ আসবে। গিভ অ্যান্ড টেক রাজনীতি এটাই। জামাত সেই খেলা বুঝে গেছে এবং এটা জায়েজ খেলা, কোনো সমস্যা নেই।
Enemy of my enemy is my friend, শত্রু শত্রু আমার বন্ধু, এটা রাজনীতির একটা চিরচারিত থিওরি। তো দর্শক, এটা বিএনপির ইন্টারনাল অবস্থা, এটা ইন্টারনাল যে এই কনফ্লিক্ট, এতে বিএনপির ভোটের একটা বড় অংশ জামাত ইসলামী পাবে, আর বিএনপির হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে যাবে। আপনারা বিভিন্ন জরিপে যেটা দেখেন, ওটা যদি সঠিকও ধরে নিই যে 41% ভোট বিএনপির, ওই 41% থেকে 15% কমে যাবে, ওগুলো জামাতের বাক্সে যাবে বিএনপির গ্রুপিং এর কারণে। এখন এখানে যারা মতামত দিয়েছে যে আমরা বিএনপিকে ভোট দিতে চাই, তারা কিন্তু গ্রুপিং এর ঊর্ধ্বে উঠে মতামত দিয়েছে। কিন্তু যখন গ্রুপিং এর খেলা শুরু হবে তখন কিন্তু এত ভোট থাকবে না। অতএব বিএনপির 41% দেখে খুশির কিছু নাই। ডাকসুতে এই ভরাডুবির অন্যতম কারণ তাদের গ্রুপিং। বরিশাল গ্রুপের ছেলেরা ভোট দিতে যায়নি, আর অনেকে ভোট দিতে যায়নি, কেউ হেল্পও করেনি। জাতীয় রাজনীতিতে এটা অনিবার্য। এই ক্রাইসিস তো আছে, এর মধ্যে আবার তাদের আসন সমঝোতা, কাকে কোন শরিককে কয়টা আসন দিবে। এখন শরিকরাও আবার একটু নড়াচড়া দিয়ে বসেছে যে বিএনপি, একটা সময় ছিল যে বিএনপি যদি কলা গাছ দাঁড় করায় ওই কলা গাছ জিতবে, কোনো মিত্র টিত্র লাগবে না, নিজেরাই জিতবে। তা নিজেরা জিততে পারলে তো মিত্রদেরকে দাম দেওয়ার কথা না। কিন্তু যখন টান টান উত্তেজনা হয় যে না আপনি জিততেও পারেন হারতেও পারেন, যখন দেখা যায় যে না বিএনপি জামাত কাছাকাছি একটা ফাইট হবে, তখন শরিকদের মিত্রদের গুরুত্ব বেড়ে যায়, তখন তাদের ডিমান্ড বেড়ে যায়। 19-20 অবস্থা হলে ছোট ছোট মিত্রদের দাম বেড়ে যায়। তো এখন রাজনীতিতে এখন পর্যন্ত আমি বিশ্বাস করি নির্বাচনের আগ মুহূর্তে জামাত ইসলামী বিএনপির চাইতে অনেক এগিয়ে যাবে, জরিপে, পিপলস পারসেপশনের সব দিক থেকে। অলরেডি এখনো এগিয়ে গিয়েছে কিছুটা, আরো যাবে, বিএনপির অবস্থা আরো তলানিতে যাবে। তো এই অবস্থা দেখে বিএনপি শরিকরা আরো বেশি আসন চাইবে। যারা একটা আসনের আশায় এতদিন বিএনপির পিছনে ঘুরতো তারা এখন তিনটা চাইবে, এবং না দিলে বলবে যে জামাতের সাথে গেলাম, জামাত তো উদার, গেলেই দিবে। আপনার তিনটা দিবেন, নইলে জামাত কিন্তু দুইটা দিবে নিশ্চিত, আর একটা দর কষাকষি করে আনা যাবে। আর বিএনপির সাথে থাকলে জেতা যাবে কিনা নিশ্চিত না, জামাতের সাথে থাকলে জেতার সম্ভাবনা আছে। বিএনপি শরিকদের স্টেজে দাম দেয় না, বড় চেয়ারে বসতে দেয় না, কিছু না। আর জামাতের সাথে গেলে জামাতের বড় নেতারা মাটিতে বসে আমাদেরকে বড় চেয়ারে বসতে দিবে। এইসব মেকানিজম ব্যবহার করবে শরিকরা। তাই আসন সমঝোতা বা জোটের শরিকদের ছাড় দেয়া, এগুলো নিয়েও বিএনপি একটা কঠিন ক্রাইসিসে আছে। তো দর্শক, একটা খবর, আসন সমঝোতা দ্রুত চূড়ান্ত করতে চায় বিএনপি।
আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তোড়জোড় শুরু করেছে বিএনপি। এর মধ্যে যোগ্য ও পরিচ্ছন্ন কর্মী চূড়ান্ত করতে জোর তৎপরতা চলছে। তাছাড়া 300 সংসদীয় আসনের মধ্যে 50টির মতো আসন ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলন মিত্রদের ছাড়ার চিন্তাভাবনা রয়েছে দলটি। কারণ ওই 50টা 100টা হয়ে যাবে। যা 50টা দিয়ে যাদেরকে কাছে রাখতে চাচ্ছে তারা 100টা দাবি করবে, তখন ক্রাইসিস বাড়বে এক। আর দ্বিতীয় হচ্ছে ওই 50টাও যদি ছাড় দিতে চায়, ওইখানে বিএনপির 350 150 প্রার্থী দাঁড়াবে, তখন শরিকরা পড়বে বেকায়দায়। আর বাকি জায়গায় যে বিএনপির ক্লিন ইমেজের প্রার্থী, ক্লিন ইমেজের প্রার্থী বলতে কোনো কথা নেই, একজনকে দিবে, বাকিরা লাফিয়ে উঠবে। তরুণদের দেবে, বৃদ্ধরা লাফিয়ে উঠবে, তখন জামাত খেলবে। তো পরিস্থিতি সেদিকে যাচ্ছে। তো ওভারঅল বিএনপির রাজনীতি একটা ফাড়াবাসের মধ্যে আটকা পড়েছে। ফাড়াবাস বুঝেন, আঞ্চলিক ভাষা, মাইনকে চিপায় পড়েছে। এই মাইনকে চিপা থেকে উত্তরণের কোনো সুযোগ কিংবা সম্ভাবনা নেই। সামগ্রিক বিষয় পর্যবেক্ষণ করে আগামী মাসের মধ্যে দল ও জোটের প্রার্থিতা চূড়ান্ত করতে চান নেতারা। দলীয় সূত্র থেকে জানা যায়, মঙ্গলবার 23 সেপ্টেম্বর রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত আলোচনা হয়েছে। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে প্রার্থী চূড়ান্ত করার দায়িত্ব দেওয়া হয়। এদিকে বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা চাইছেন দ্রুত শরিক বা মিত্র দলগুলোর মনোনয়নের কাজ চূড়ান্ত করতে, যাতে নির্বাচন ও প্রার্থিতা নিয়ে দলগুলোর মধ্যে অনিশ্চয়তা বিভ্রান্তি কাটে এবং তারা নির্বাচনী এলাকায় কার্যক্রম শুরু করতে পারে। এখন এই যে চূড়ান্ত করতে চাইছেন, এটার আসলে কার্যক্রম শুরু না, যে আপনারা বেশি দিবেন না জামাত বেশি দিবে, আপনাদেরটা পছন্দ না হলেই জামাতের দিকে যাব। অর্থাৎ বিএনপি কোন মাইনকে সিপাই আছে আশা করি এই রিপোর্ট থেকে বুঝতে পারছেন। ইতিমধ্যে কোনো আসলে ওইভাবে বিএনপি চাইলেও যে দিতে পারবে না, তার প্রমাণ হচ্ছে ভিপি নূর। ভিপি নূরকে তো ফুল তারেক রহমানের চিঠি দেওয়া হয়েছে, রুহুল কবির রিজভী দিয়েছেন তারেকের নির্দেশে, কিন্তু সেই ভিপি নূর দাঁড়াতে পেরেছেন এলাকায়? বিএনপি দাঁড়াতে দিয়েছে? দেয়নি, বরং তাকে শেষ পর্যন্ত পিটিয়ে জামাত চরমোনাই বলায় ঠেলে দিয়েছে। তো ওভারঅল বিএনপির অবস্থা খারাপ, হিসাব নিকাশ এলোমেলো হয়ে যাচ্ছে, কিছুই মিলবে না। আসলে পরাজয় যখন হয়, মানুষ যখন বিপদে পড়ে, সব জায়গা থেকে বিপদে পড়ে। একটা কথা আছে না, মিসফরচুন নেভার কামস অ্যালোন, চারদিক থেকে বিপদ ধেয়ে আসছে বিএনপির।